Hello my lovely viewers, আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের রিকোয়েস্টে অনলি এক আনা থেকে শুরু করে ছোট্ট সোনামণিদের জন্য কানের দুল নিয়ে এসেছি। তো চলুন একে একে সবগুলো দেখিয়ে নিয়ে আসি। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখুন, অনলি এক আনা থেকে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, ৭,২০০ টাকা পড়ছে। সেক্ষেত্রে এত সুন্দর ডিজাইন একটা অনেক সুন্দর, একবারেই কিন্তু আনকমন আছে এই দুলটি, চাইলে কিন্তু অনেক এক আনা একটা দুল দেখাচ্ছি, অনলি ৭,২০০ টাকা পড়ছে। এরপর এই ডিজাইনটা দেখুন, ওয়াও সো কিউট একটা ডিজাইন, এটা অনলি এক আনার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ডিজাইন, দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। যারাই কিনা আনকমন এরকম ডিজাইন চাচ্ছেন তো তারা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কারণ লাস্টের ডিজাইন কিন্তু আরো বেশি কিউট আছে। তো আশা করবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এগুলোর প্রাইসও পড়ছে আপনার ৭,০০০ সামথিং আর কি। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা অনলি এক আনা এক রতি, সেক্ষেত্রে ৮,০০০ সামথিং পড়ছে। আপনারা যারাই নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট নেবেন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের হচ্ছে ডিজাইনগুলো আনকমন দেখানোর, তো আশা করব সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। আর এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের, এটা হচ্ছে অনলি ২ আনার মধ্যে এত সুন্দর একটা টপ ডিজাইন, নিচে পাতা স্টাইলের করা হয়েছে, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ২ আনা ১৫,৫০০ প্লাস ১৪,৫০০ প্লাস পড়ছে। তো স্থানভেদে কিন্তু তারতম্য হতে পারে, আপনারা অবশ্যই দোকানে গিয়ে গোল্ডের এখন বর্তমান রেট কেমন সেটা জানিয়ে কিন্তু অর্ডার দিয়ে আসবেন। এরপর একটা টপ ডিজাইন দেখাবো, এটাও কিন্তু কোনটি ৫ রতি থেকে ১ আনা এরকম আর কি হবে। আপনারা যারা কিনা টপ ডিজাইন খুব বেশি লাইক করেন তো তারা কিন্তু এটা অনায়াসে নিয়ে নিতে পারেন। তো গাইস এটা দেখেন, আপনাদের ছোট্ট সোনামণিদের যদি এই দুলটা পরান একদমই ফেদা হয়ে যাবে বাচ্চারা, অনেক সুন্দর লাগবে। অনেকেই কমেন্ট করেন আপু আমি আমার মেয়ের জন্য এই দুলটা নিতে চাই, তো আমি সাজেস্ট করবো আপনারা কিন্তু এই দুলটা অনায়াসে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর পাতা স্টাইলের মধ্যে আপনাদের একদম ছোট্ট সোনামণিদের জন্য। এরপর একের মধ্যে তিনটা যারাই কিনা নিতে চাচ্ছেন তো লকেট সহকারে টপ ডিজাইন, তারাও কিন্তু এই নিতে পারেন। এখানে করেই আছে, খুবই সুন্দর চমৎকার একটা সেট ডিজাইন, অল্পের মধ্যে কিন্তু গর্জিয়াস লাগছে। এরপর আরেকটা টপ দেখাবো, এটাও কিন্তু পাতার মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, অনলি ৫ রতি থেকে এক আনার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে আছে, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন। যারা কিনা টপ ডিজাইন লাইক করেন তো তারা নিতেই পারেন, খুবই ভালো লাগছে কিন্তু। রাফ ইউজ করার জন্য এগুলো একদমই পারফেক্ট, আপনারা চাইলেই কিন্তু এগুলো দুলগুলো অনায়াসেই নিয়ে নিতে পারেন। তো গাইস এরপর এক আনা ৩ রতির মধ্যে এই কিউট একটা ডিজাইন দেখুন কতটা ভালো লাগছে। আপনারা যারা কিনে নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু ২১ ক্যারেটের মধ্যে আছে, রাফ ইউজ করবেন বাসায়, কলেজ স্টুডেন্ট এমনকি ইচি পিচি যারা কিনে নিতে চান তারাই নিতে পারেন। এইটা জাস্ট দেখেন, এটা ১.৫ আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। ছোট ছোট দুলগুলো আমার কাছে তো স্পেশাল খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলে অনেকেই শুধু সোনামণিদের মেয়েদের দুলগুলো খুব বেশি চয়েস করেন, এই জন্য আমি আপনাদের কথা ভেবে খুবই ছোট ছোট দুলগুলো নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো সম্পূর্ণটাই দেখবেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে। তো গাইস আজকে পর্যন্তই দেখাচ্ছে। তো বন্ধুরা আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।